সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। প্রথমে আমি মাওলানা জালালউদ্দিন রুমির কাছ থেকে ধার করে একটা তার বাণী বলতে পারেন, তার বাণী আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, অতিরঞ্জন করা কিছুতেই কল্যাণকর নয়, এমনকি তার শালীনতার মধ্যেও থাকলেই নয়। বন্ধুত্ব ও শত্রুতার ক্ষেত্রে ক্রমশ ও স্বল্প মাত্রায় নমনীয়তা চর্চা করাই শেষ পর্যন্ত সর্বোত্তম নীতি হিসেবে গৃহীত। সাধারণত পৃথিবীর কাজগুলো এভাবেই পরিচালিত হয়। তোমরা কি বসন্তের শান্তিপূর্ণ সাহচর্য লক্ষ্য করেছ? বসন্তে প্রথমে ধীরে ধীরে সামান্য উষ্ণ হয়, এরপর গতি সঞ্চার করে, ক্রমে অতি উত্তপ্ত হয়ে ওঠে। গাছগুলোর দিকে লক্ষ্য করো, প্রথমে তারা কিভাবে হাসে এবং ক্রমশ পাতা গজায়, তারপর ফল ধারণ করে, যা তারা খাঁটি সুফির মতো আমাদের আনন্দের জন্য নিঃস্বার্থভাবে আমাদের কাছে উপস্থাপন করে। তার এই লেখা থেকে আমরা এই জিনিসটাই গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে বর্তমান সময়ে আমাদের ভিতর পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক যে সাম্য, একতা, এগুলা অত্যন্ত লোপ পেয়েছে। এটা কালের বিবর্তনে যে এর পরিস্থিতি আরও ভিন্ন আকারে, ভিন্ন আঙ্গিকে ভালোর দিকে উন্নতি হবে সে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। দিনকে দিন মানুষের ভিতর বিভাজন, মানুষের ভিতর মতের পার্থক্য, এগুলো থাকবেই, কিন্তু বিভাজনকে এমন মাত্রায় যেতে দেওয়াটা ঠিক না যা শত্রুতায় পর্যবেসিত হয়। আমার যেমন আমার পরিবারকে দরকার, আমার প্রতিবেশীদেরও দরকার। কারণ আমার বিপদে যেমন আমার পরিবার থাকবে, পরিবারের পরে যদি কেউ এসে এগিয়ে আসে সে হচ্ছে আমার পরিবার। সুতরাং আমার যদি ভালো থাকতে হয় তাহলে আমার পরিবারকে ভালো নিয়ে ভালো থাকতে হবে, আমার প্রতিবেশীকে নিয়ে ভালো থাকতে হবে, আমার গ্রামকে নিয়ে ভালো থাকতে হবে, আমার আশেপাশের আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। এখানে গ্রামের বা এলাকায় বা পরিবারে ভিন্ন মত থাকবেই, বিভাজন থাকবেই। তার মানে এমনটা নয় যে বিভাজনকে এমন আকারে ছড়িয়ে দিতে হবে সে বিভাজন শত্রুতায় রূপ রূপান্তরিত হয়, যাতে একজন আরেকজনের ক্ষতিতে আমরা আত্মতুষ্টি লাভ করি, একজন আরেকজনের অকল্যাণেই আমাদের পরিপূর্ণতা অর্জন বলে ধরে নিই। এভাবে কোনো সমাজে কখনোই শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, শান্তি প্রতিষ্ঠা হওয়া কথাই না। সুতরাং আমাদেরকে নিজেদের ভিতর সৌহার্দ্যের চর্চা, নিজেদের ভিতর বন্ধুত্বের চর্চা, নিজেদের ভিতর একে অন্যের মতবাদকে বা মতকে সম্মান দেওয়াটা শেখাটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ভবিষ্যতে আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের সকলের ব্যক্তি জীবনের জন্য উন্নতির চাবিকাঠি হিসেবে গৃহীত হবে। সুতরাং আমরা আমাদের ভিতর বিভাজন ভুলে নিজেদের ভিতর সৌহার্দ্যের চর্চা প্রতিফলিত করি। ধন্যবাদ সবাইকে।